খেজুরহাটি বারো মাস সেল দোকান থেকে আমি রিজওয়ান লায়েক। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি একটা ভিডিও নিয়ে, সেটা হচ্ছে মানিব্যাগের ভিডিও। কিছু মানিব্যাগ আমাদের দোকানে নিয়ে এসেছি বিক্রি করার জন্য, নামি দামি কোম্পানির, দাম মাত্র 200 টাকা। দেখুন, অনেক ডিজাইন আছে, যেটা আপনাদের পছন্দ হবে সেই ডিজাইনটাই আপনারা কিনবেন। দাম মাত্র 200 টাকা। আমাদের ভিডিও ভালো লাগলে ফলো করে পাশে থাকবেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা লাইক করবেন, একটা গঠনমূলক কমেন্ট করবেন। আপনাদের এই ভিডিওর মধ্যে কোন ব্যাগটা পছন্দ হলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দামটা মনে রাখবেন, মাত্র 200 টাকা। পছন্দ হলে তাড়াতাড়ি আসবেন। ভিডিও এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে।